অবিশ্বাস্য এই ম্যাচে কি চমকটাই না দেখালো তাসকিন। টসে হেরে ব্যাটিংয়ে তার দল কলম্বো স্ট্রাইকার। শুরুতে দুর্দান্ত একটি ইনিংস খেলেন ইনফিলিপ। এরপর সাত উইকেট পড়ে গেলে তাসকিন ব্যাট হাতে নিয়ে মাঠে নামে। তবে মজার কথা হলো, অপোজিট প্রান্তে বল হাতে এখন শরীফুলের। শরীফুলের শেষ বল তাসকিনের প্রথম ব্যাট। শরীফুলের শেষ বলে তাসকিন একটি সিঙ্গেল তুলে নেয়। তারপর বল হাতে মাঠে আসে চামিরা। চামিরার একটি বলে তাসকিন এমন একটি শট করে, শটটি একদম ছক্কা হয়ে পড়ে গ্যালারিতে। কেউ যেন বিশ্বাসই করতে পারছিল না তাসকিনের হাতে এত হিট, কিংবা নেমেই যে এত বড় ছক্কা হাঁকিয়ে ফেলবে। ধারা দর্শকরা বলছিল it's unbelievable. তবে এর পরের বলে আউট হয়ে যায় তাসকিন আহমেদ। আবারও ছক্কা হাঁকাতে গিয়ে বল উপরে তুলে দেয় এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা ইজিতে ক্যাচটি ধরে নেয় তাসকিনের। তিন বলে সাত রান করে গ্যালারির দিকে রওনা দেয় তাসকিন আহমেদ। এখন দেখার বিষয় তাসকিন আহমেদ বল হাতে কত কার্যকরী হতে পারে কলম্বো স্ট্রাইকারদের হয়ে। তো দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।